প্রিয় বন্ধুগণ বাংলাদেশের ইসলামপন্থী মোল্লা মুন্সিরা যে এক একটা কত বড় বাটপার মিথ্যুক প্রতারক তার কয়েকটি প্রমাণ কয়েকটি উদাহরণ আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এই মোল্লা মুন্সিরা এই সমাজে থেকে আপনার খেয়ে আপনার পরে আপনার সাথে প্রতারণা করে আপনার সামনে গিয়ে বিভিন্ন মিথ্যা কথা বলে বেড়ায় এরা ধর্মীয় সহিংসতা তৈরি করে ধর্ম প্রচারের নামে মাচা বানিয়ে অর্থাৎ এই যে ওয়াজ মাহফিল বা মসজিদে মসজিদে খুদ্বায় যে ধরনের প্রতারণা আপনার সাথে করে যেভাবে আপনাকে বিভ্রান্ত করে সেই সম্পর্কে কি আপনি সচেতন আমার মনে হয় না আপনি সচেতন আমরা সচেতন যদি আমরা আপনি সচেতন হতাম তাহলে এরা তো এই প্রতারণা আমাদের সাথে করতে পারতো না চলুন একে একে তাদের সাথে পরিচিত হই প্রথমে যে মোল্লাকে দেখাবো তার নাম হচ্ছে আমির হামজা যে কিনা আবার রাশ্মিকা মান্দানা হিসাবে খ্যাত যে কিনা করোনা হামজা হিসাবে খ্যাত অর্থাৎ কোভিড নাইন্টিনের সময় সে মিথ্যাচার করেছিল মুসলমানদের সাথে প্রতারণা করেছিল করোনায় মারা যাওয়ার জন্য উদ্বুদ্ধ করেছিল যে কিনা একটা সময় নিজেকে আওয়ামী লীগের নেতা তার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ দাবি করেছিল এখন সে লুঙ্গির তলা থেকে বের হয়েছে অর্থাৎ জামাত ইসলামী নেতা হিসেবে আবির্ভূত হয়েছে এবং বিভিন্ন মাচায় গিয়ে বক্তব্য রাখছে মিথ্যাচার করে বেড়াচ্ছে তো এই আমির হামজা কিভাবে। একের পর এক মিথ্যাচার করেছে তার কয়েকটি নমুনা চলুন আমরা একে একে দেখি প্রথমে যে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে সে এক ওয়াজ মাহফিলে গিয়ে বাংলাদেশের ইতিহাস সম্পর্কে মিথ্যাচার করছে জামাতের পক্ষে সাফাই গাইতে গিয়ে তাদের মিথ্যার আশ্রয় নিতে হয়েছে কারণ এই সেই জামাত ইসলামী যারা কিনা উনিশশো একাত্তরে আমাদের এই বাংলাদেশের গণমানুষের সাথে মানবতা মানবতাবিরোধী অপরাধ ঘটিয়েছে তারাই ছিল রাজাকার আলবদর আল শামস উনিশশো থেকে দু তাদের এই দেশে রাজনীতি করতে হয়েছে মিথ্যার উপর দাঁড়িয়ে তারা কখনো ছাত্রলীগের কখনো আওয়ামী লীগের কখনও বিএনপির লুঙ্গির তলায় থেকে তাদের রাজনৈতিক কু যে স্বার্থ সেটি চরিতার্থের চেষ্টা করে এবং এই ধরনের আমির হামজাদের তৈরি করে এই ধরনের আজহারিদের তৈরি করে আরও অনেকে আছে যাদেরকে আপনারা চেনেন না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে ইউনুস গ্যাং যে রয়েছে এই পুরো গ্যাংয়ের মধ্যে এরা ছড়িয়ে আছে দেশ মূলত চালাচ্ছে এই জামাতি ইসলামী গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়ে এই ইসলামী ক্ষমতা দখল করেছে এবং পুরো বাংলাদেশের অবস্থা যে বেজে গেছে ক্ষেত্রে জামাত ইসলামের বৃহৎ একটা ভূমিকা আছে যেই কাজটি তারা উনিশশো পাকিস্তানের দালালির মাধ্যমে চরিতার্থ করতে পারেনি সম্পন্ন করতে পারেনি এখন সেটা ইউনুস রাজাকারের ছাত্র ছায়া থেকে তারা সেটি সম্পন্ন করছে চলুন এই রাশমিকা মান্দানা খ্যাত আমির হামজার বক্তব্য শুনি ইতিহাস আমি আজকেও পড়লাম অধ্যাপক সৌদি আরবে গিয়ে যিনি সৌদির বাদশাহ তাকে বলেছিলেন যে আপনি বাংলাদেশকে স্বীকৃতি দেন। সৌদির দেনশাহ ওই সময় বলেছে না আমি দেব না কারণ দেশটাতে বঙ্গবন্ধু ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করেছে আর যেটা ভারত চায় সেইটাই চলছে আমি দেশের স্বীকৃতি দেব না উনি দিন প্রায় এক ঘন্টা দশ মিনিট ধরে তাকে বুঝিয়েছিলেন যে আপনি শুধু বঙ্গবন্ধু আর ভারতের দিকে তাকে যদি দেশটার স্বীকৃতি না দেন এখানে বিরানব্বই ভাগ মুসলমান বাস করে এই মুসলমানগুলো আস্তে আস্তে দিন যত যাবে তারা ধর্ম নিরপেক্ষ মতবাদের এই চাপায় পড়ে শেষ পর্যন্ত ওরা আল্লাহর সাথে শিরিক করবে আপনি কেয়ামতের জবাব দেবেন কি আপনি জবাব দেবেন কি বলেন উনি যখন জবাব দিতে পারে না উত্তর দিতে নাই শেষ পর্যন্ত বলেছে ঠিক আছে আমি স্বীকৃতি দিলাম এই স্বীকৃতি আদায় করার জন্য বাংলার যে শ্রেষ্ঠ সন্তান চেষ্টা চালিয়েছে ভাষা শৈলী আজ তাকে কালার করার জন্য কিছু কোলাঙ্গার ফুটে পড়ে লেগেছে কত বড় মিথ্যুক ভেবে দেখেছেন বঙ্গবন্ধু বেঁচে থাকা অবস্থায় সৌদি আরব বাংলাদেশের স্বীকৃতি দেয়নি বঙ্গবন্ধুকে পনেরোই আগস্ট সপরিবারে নির্মম হত্যার পরে ওই দিনই বাংলাদেশকে স্বীকৃতি দেয় সৌদি আরব গোলাম আজম কী করেছিল গোলাম আজম সাতবার চিঠি লিখেছিল সৌদি আরবের বাদশাদেরকে যেন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া না হয় এই সেই কুখ্যাত রাজাকার এই সেই কুখ্যাত জামাতি নেতা গোলাম আজম যে কিনা গাদ্দারি করেছে বাংলাদেশের সাথে বাংলাদেশের গণমানুষের সাথে এবং সেই গাদ্দারি পরবর্তী বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে পালিয়ে গিয়ে সেই চিঠি দেওয়া অর্থাৎ বাংলাদেশের ক্ষতি করার থেকে বিরত থাকেনি এবং একে বলা হচ্ছে ভাষা শহীদ দেখুন বাংলা ভাষায় আন্দোলন করা ভুল হয়েছে গোলাম আজম এই রাজাকার এবং সেই রাজাকারকে আজকে ভাষা শহীদ বলছে এই রাজাকারের বাচ্চা রাজাকার তার এই যে আধ্যাত্মিক পিতা গোলাম আজম তার অপরাধ তার অন্যায় মানে বৈধতা দেওয়ার জন্য এই সেই গোলাম আজম আপনারা ইতিহাস থেকে পড়াশোনা করে মানে খুব সহজ এগুলো একদম সব কিছু আর আছে বাংলাদেশের বিরুদ্ধেও তৎপর গোলাম আজম এই এই আর্টিকেলগুলো পড়ে নিতে পারেন সে বারবার চিঠি লিখেছে সাতবার চিঠি লিখে যেই অন্যায়টি করেছে আজকে তার বাচ্চা এই রাজাকারের বাচ্চা গোলাম আজমের বাচ্চারা এসে আমাদেরকে শেখাচ্ছে যে গোলাম আজম বাংলাদেশের স্বীকৃতির জন্য কাজ করেছে আরে বেটা যে গোলাম আজম যে জামাত ইসলামী বাংলাদেশটাই চায় নাই তারা আবার স্বীকৃতির জন্য দাঁড়াবে পাকিস্তানের যারা সহযোগী রাজাকারদের আরে ভাই ওই সময় যারা যুদ্ধ অপরাধ করেছে তারা হচ্ছে পাকিস্তানের সেনারা আর ওই সময় এই দেশে যাদের নামে মামলা হয়েছে আমি আজকেও পড়লাম সাঁত্রিশ হাজার চারশো একাত্তরটা মামলা হয়েছিল সাঁত্রিশ হাজার চারশো মামলা হয়েছিল ওই সময় আপনি পুরা মামলার একটা একটা করে সব আমি কপি করে রেখেছি আজকে পুরা ট্রাঞ্চ দিনের বেলায় পড়লাম দেখেন কত বড় মিথ্যক কত হাজার বলেছে সাঁত্রিশ হাজার কতগুলো আরে বেটা সাঁত্রিশ হাজার তো দূরের কথা সাঁত্রিশটা মামলা একদিনে পড়া যায় নাকি সে তার মোবাইলে কপি করে রেখেছে সাঁত্রিশ হাজার এর বেশি সে মামলা পড়েছে আজকেই পড়েছে পড়ে সে করছে ভেবেছেন বলছে উনিশশো একাত্তরে অপরাধ ঘটিয়েছে পাকিস্তানি হানাদার মিলিটারি কথা সত্য যুদ্ধ অপরাধ তারা ঘটিয়েছে কিন্তু এই দেশে তাদের সহায়তাকারী কারা ছিল তারা কিভাবে এই বাংলাদেশের গ্রাম শহর এগুলো চিনতে পারবে এই দেশে রাজাকার না থাকলে কি এতগুলো মানুষ হত্যা হতো এক পার্সেন্টও হতো না এই পাকিস্তানি হানাদারদের পক্ষে বাংলাদেশের মুক্তিকেমি মানুষদের খুঁজে পাওয়া কোনোভাবেই সম্ভব ছিল না কিন্তু এই রাজাকারের বাচ্চা এই এই রাজাকারের বাচ্চাদের বাপ যেগুলো ছিল গোলাম আজম সেই সেই দেলা রাজাকার সাইদি এই পুরো গ্যাং মিলে এই সেই হানাদারদের কাওয়ার্ড হানাদারদের সাহায্য করেছিল একটা জামাতে কর্মীর নামে নেতার নামে কোনো মামলার তালিকা নেই চিন্তা করুন সে 37000 এর বেশি মামলা কত বড় মিথ্যুক বাট মানে এদের এদের ব্যাপারে আপনি আপনি কি বলবেন মিথ্যাচারের তো একটা সীমা থাকে এদের আর এক আধ্যাত্মিক গুরু আছে সেই তারেক মন দেখেছেন না কিভাবে অনর্গল মিথ্যা বলে সে উনিশশো সালে সব করেছে নাসায় গেছে সে উনিশশো সালে প্রিমিয়ার লিগে খেলেছে ওরে মিথ্যাচার স্যামসাং কোম্পানির মালিক মিস্টার স্যামসাং তাকে আরেকটা আছে করোনা ইব্রাহিম কাজী ইব্রাহিম দেখেছেন তো একের পর এক সব কটা জামাত ইসলামের সন্ত্রাসী এবং জামাত ইসলামকে এই প্রতারকদের দিয়েই টিকে থাকতে হয়েছে দেখুন এই সেই হামজা সে বলছে করোনায় যদি আপনি মারা যান তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে শুনুন দিচ্ছে আপনার কাছে করোনা আসবে না যদি আসে আমার কাছ থেকে বুঝিয়ে নেবেন যদি আসে তাহলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে মুসলমানের কাছে করোনা আসবে না কারণ করোনা নাকি ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফিরিস্তা অমুসলিমদেরকে তথা কাফেরদেরকে মেরে সাফ করে দেওয়ার জন্য করোনা এসেছিল মুসলমানদের কাছে করোনা আসবে না এই ধরনের মিথ্যাচারেরা করেছিল কিন্তু আপনারা তাদেরকে ওই যে যেহেতু ধর্মপ্রচারক ইসলামপন্থী মোল্লা মুশী তাই তাদের এই অপরাধগুলো দেখেও না দেখার ভান করেন দেখুন সে কত বড় ভণ্ড মানে ভন্ড বলতে কি তারা বলে নারী দেখা হারাম নারীদের কাছে যাওয়া যাবে না ছোঁয়া যাবে না দেখা যাবে না আবার শেখ রাশ খায় সেই দক্ষিণ ভারতের সিনেমা অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেস যে রাশ্মিকা মান্দানা তার উপর দেন রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন হ্যাঁ চেয়ার আর কাটিংয়ে এখন পৃথিবীতে এক নম্বরে আছে এই মহিলার দিকে একটু আল্লার নাম নিয়ে তাকাবেন রাশ্মিকা মান্দানা কোনো কালেই এক নম্বরে ছিলেন না এরা এরা হচ্ছে মানে এরা হচ্ছে মানে কি পরিমাণ মিথ্যুক কি পরিমাণ মিথ্যুক দেখুন এখানে এসে বলবে তার চোদ্দ গোষ্ঠী আওয়ামী ছিল আর আমার মতো মনে হয় বাংলাদেশে আমার যে চোদ্দ বংশ আওয়ামী করে এমন কারণে আপনার তো এক বংশ আর আমার চোদ্দ বংশ যেখানে যা মানে দাদার মামার খালার শ্বশুরের যত কোল আছে সব আওয়ামী লীগ চাষা নিজে আওয়ামী লীগের চেয়ারম্যান তাও একুশ বছর মাহবুব বল আলম হানিফ এখন ভারপ্রাপ্ত মহাসচিব কি কথা বলছে না আর ওনাদের সারা বাংলাদেশ উনি আওয়ামী লীগের বিরুদ্ধে প্রশাসনের সব বানিয়ে বানিয়ে যারা ব্যবসায় ভাটা পড়ে তারা বলে আর আওয়ামী লীগের কিছু লোক প্রশাসনের লোক এগুলো খোঁজ খবর না নিয়ে আন্দাজেই বন্ধ করে দেয় সে নিজেদের ঘাড়ের ওপর বদনাম আসে দেখছেন কত বড় বাট আজকে সে জামাত ইসলামের মনোনয়ন পেয়ে নির্বাচন করবে তার এলাকায় কত বড় বাট নিজেকে আওয়ামী লীগের দাবি করেছে যে আমি তো আওয়ামী লীগের বিরুদ্ধে না আমার চোদ্দ গোষ্ঠী আওয়ামী লীগ আর আমি আওয়ামী লীগের না জেনে না আমি বুঝে আমার ওয়াজ মাহফিল বন্ধ করে দেয় এই এই মিথ্যুক বাটপার জামাত ইসলাম হবে না তো হবে কারা জামাত ইসলামের জন্মই তো হয়েছে মিথ্যাচারের উপরে জামাত ইসলামের জন্মই তো হয়েছে গাদ্দারের কারণে জামাত ইসলাম তারা শুধু মানে বাংলাদেশের সাথেই গাদ্দারি গাদ্দারি করেনি যখন ভারত স্বাধীন হবে তখন কিন্তু এরা ব্রিটিশের পক্ষে ছিল তাদের আরেক আর মানে কায়েদে আজম সেই কায়েদে আজম জিন্নার কথা আপনারা জানেন আরো কয়েকটা এই এই পাকিস্তানি আহ বদমাশ নেতা তাদেরকে বলেছিল গালাগালি করেছিল মানে পাকিস্তান ভাগ করার ক্ষেত্রে তারা যে যে ইয়ে ছিল যে মানে এই সাতচল্লিশ থেকে শুরু করে কেন ভারত স্বাধীন হবে না তার পক্ষে তারা যুক্তি এই এই সেই এই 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 সেই গোলাম আজমের দল এই সেই এই মৌদুদির দল এই জামাত ইসলাম মিথ্যুকের দল জামাত ইসলাম তারা তো মিথ্যাচার করবেই এবার আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না এদের মিথ্যাচারে আপনাদের কিছু হয় না আপনারা সাধারণ মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালান আর এদের এদেরকে মরি মরিমোয়া খাওয়ান আরেক বাটপার চলুন দেখি এরকম আজকে কয়েকটা বাটপারদের দেখিয়ে দেব যদি আপনাদের একটু ফেরে এই যে এই যে একজন মোল্লাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে সে আর জে কিবরিয়া নামের আর আর যে নীরব নামের আর একটা লোকের কাছে কি ইন্টারভিউ দিয়েছে শুনুন সে কিভাবে আপনাদের ইসলামকে মহিমান্বিত করেছে আপনাদের যদি লাজ লজ্জা বিন্দু পরিমাণে থেকে থাকে আমি ওনার সাথে আমার শ্বশুর আমার জামাই হতে মানে ইসলামে যেগুলো জায়গা আছে সৌন্দর্য মানে আপনার শ্বশুর আপনার জামাই হবে কোন সমস্যা নাই মানে ডাক শ্বশুর আর কি আপন শ্বশুর তো আর না আপনি খুব নাবালিকা বিয়ে নিয়ে কথা বলছিলেন এবং এটা নিয়ে বেশ সমালোচনাও হচ্ছে কারণ আইন বলছে যে একুশের নিচে বিয়ে দেওয়া যাবে না বিশের নিচে বিয়ে দেওয়া যাবে না অথচ আপনি বলছেন তেরো চোদ্দ পনেরো বিয়ে দিয়ে দেবে আমি শুধু তেরো চোদ্দ বলতেছি না আমি বলতেছি জন্মের পর থেকে যে কোনো সময় বিয়ে হতে পারে প্রয়োজন হলে নারীদের কেমন ইসলামে সর্বপ্রথম দেখেন যেটা ইসলামে হালাল বিধান এটা তো আমাকে আপনার মানতেই হবে জি সমস্ত ফেকার কিতাবে ইসলামের বিধান হল যে একজন নারীর জন্মের পর থেকেই বিবাহ বৈধ যেমন ধরনের কথা কথা বলতেছি যে একজন বাবা মা মারা গিয়েছে আমি পুরোটা একজন নারীর জন্মের পর থেকে বিবাহ বৈধ একজন পুরুষের না পুরুষ হবে বাহান্ন বছরের বুইরা নারী হবে পাঁচ বছর ছয় বছর তারপরে সেই নারীকে বিয়ে করে কোলের মধ্যে রেখে ঘষাঘষি করবে তারপরে যখন পিরিয়ডস হবে তখন তারা মনে করবে যে সে যুবতী হয়ে গেছে তাকে ধর্ষণ করবে তাই হয়ে গেলে বা দ্রুত বিয়ে দিতে হবে

মানে যখন আপনি কিশোর মানে এই যে আপনার হরমোনাল পরিবর্তন হয় গুপ্ত কেশ জন্মায় তখন কি আপনি মানে মানে প্রাপ্তবয়স্ক হয়ে যান ওরকম একটা নারী একটা একটা মানে কিশোরীকে আপনি বিছানায় নিয়ে যাবেন আপনি বলেন আপনি নিজের কাছে প্রশ্ন করেন আপনার বোনকে যদি এরকম বয়সে কেউ বিছানায় নিয়ে যায় আপনার কেমন লাগবে যারা পিতা রয়েছেন কন্যা সন্তানের ভাবুন তো আপনার কন্যাকে মানে এই উদাহরণগুলো দেওয়ার মতো রুচি আমার নেই কিন্তু আজকে এই মোল্লা মুর্শিদের কথাগুলো শুনে আপনাদেরকে ভাবতে বলছি এই ভাবতে বলাটাও অন্যায় কিন্তু তারা বলে তারা করে কিন্তু আপনি সেগুলোকে সমর্থন দেন তাহলে আপনিও কিন্তু পরোক্ষভাবে ধর্ষকের পাহারা দেন আরেক মোল্লা এই যে মামুনুল হক দেখেন মামুনুল হক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলতে হবে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন সবকিছু ধ্বংস করতে হবে এই কথাগুলো গত দশ বছর বিশ বছর ধরে বলে এসেছে আওয়ামী লীগ তাদেরকে লালন করেছে যে যেরকম একটু আগে দেখলেন আমির হামজাকে আওয়ামী লীগ ধারণ করেছে লালন করেছে ওয়াজমা ফিল ভাড়া করে নিয়ে গেছে আজকে দিয়েছে আওয়ামী লীগকে একেবারে আওয়ামী লীগের পতন যতটা না তাদের দুঃশাসন এগুলো থেকে মানুষকে সচেতন করা গেছে তার বেশি আওয়ামী লীগ মুসলিম না আওয়ামী লীগ ভারতের দালাল এই ধরনের প্রোপাগান্ডা দিয়ে আওয়ামী লীগকে কাবু করা গেছে এবং এই পাঁচই আগস্টের আগে পরে দেখবেন জুলাই থেকে শুরু করে রাস্তায় এই মোল্লা মুন্সিরা মোল্লা মুন্সিরা কোনোদিন আওয়ামী লীগকে ভোট দেবে না আওয়ামী লীগকে ধারণ করবে না যদি শেখ হাসিনা শুধু সিমেন্ট আর রড দিয়ে না সোনা দিয়ে বানিয়ে দিলো করবে না প্রত্যেক ঘরে ঘরে সোনা ল্যাট্রিন বানিয়ে দিলেও করবে না এইটা হচ্ছে চূড়ান্ত সত্য কথা এবং আওয়ামী লীগ তাদেরকে ধারণ করেছে শুনুন মামুনুল হক কি বলে কিভাবে সেই মূর্তি যদি বঙ্গবন্ধুর হয় সেই মূর্তির বিরোধী আমরা বলছি আমরা ভাস্কর্য বিরোধী আমরা মূর্তির বিরোধী সেই মূর্তি যদি বঙ্গবন্ধুর হয় সেই মূর্তির বিরোধীও আমরা সেই ভাস্কর্য বা মূর্তি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হয় আমরা সেই দেখতে পাচ্ছেন এই মামুনুল কিন্তু ইউনুস ক্ষমতা গ্রহণ দখলের আগে পাঁচই আগস্ট যখন জামাতি মিলিটারি প্রধান ওয়াকার ডেকেছিল এই মামুনুল ছিল ওই জামাতের সেই চুম্মা আমির শিশু ধর্ষক সেটা ছিল এই ধরনের জামাতিদেরকে এই ধরনের বদমাইশদেরকে নিয়ে ইউনুসকে গদিতে বসানোর জন্য ওয়াকার ডেকেছিল সেই মামুনুল আজকে চুপ কারণ এই দেখেন ইউনুস নিজে পরিদর্শন করছে মূর্তি তাদের কাছে কি এগুলো মূর্তি না এই হচ্ছে ধর্ম বাটপার এই হচ্ছে বাটপারের বাচ্চা বাটপার রাজাকারের বাচ্চা রাজাকার তো এই এই সব বিরোধীদের ব্যাপারে আপনি তো চুপ কারণ তাদের মাথায় টুপি আছে তারা মাথায় টুপি রেখে কি ধরনের মিথ্যাচার করে চলুন আরেকটি ভিডিও দেখা যাক এই যে দেখতে পাচ্ছেন দাঁত পীর ফয়জুল করিম দেখছেন সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলছে পাথর তুললে পরিবেশ নষ্ট হবে কেন পাথর না তোলার কারণে বরং আমাদের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে নদীগুলো ভরাট হয়ে গেছে নদী ভরাট হওয়ার কারণে বন্যার সৃষ্টি হচ্ছে এই কথাগুলো সে বলেছিল শুধু সে না আরও যতগুলো রাজাকারের বাচ্চা আছে দেখুন মুফতি ফয়জুল করিম এখানে তার বিবৃতি আছে রেজাউল হাসান কায়েস লোদি ভারপ্রাপ্ত সভাপতি সিলেট মহানগর বিএনপি সে বলেছিল যে পাথর অত্র জনপদের মানুষের পবিত্র আমানত সেই পাথর পাথর কেয়ারি বন্ধ করে দিয়ে দশ লাখ মানুষের পেটে লাথি মারা হয়েছে আরেক রাজাকারের বাচ্চা রাজাকার ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এবি পার্টি জামাত ইসলামের বি টিম সে বলেছে সংবাদ সম্মেলন করে যে সরকারকে আহ্বান জানিয়েছে পাথর কোয়ারা কোয়ারি খুলে দেওয়ার জন্য এবং জামাত ইসলামের আরেক রাজাকারের বাচ্চা ফখরুল ইসলাম সে সিলেট মহানগরে সে বলছে পরিবেশের দোহাই দিয়ে যারা পাথর উত্তোলন বন্ধ রেখেছে তাদের কোনো উদ্দেশ্য আছে কি না তাদের কোনো উদ্দেশ্য আছে কিনা খতিয়ে দেখতে হবে খান মোহাম্মদ রেজাউল নবী আরেক রাজাকারের বাচ্চা বাচ্চা কমিশনার বিভাগীয় কমিশনার সিলেট বলছে সারা দেশে পাথর উত্তোলন করা গেলে সিলেটে কেন করা যাবে না এই রাজাকারের বাচ্চা রাজাকারদের এই সম্মিলিত প্রচেষ্টার ফল হচ্ছে দেখতে পাচ্ছেন আর এই দুদকের এখন দুদককে অনেকে দুধক বলে তারা গিয়ে এই পাথর একমাত্র পাথরটি উদ্ধার করতে পেরেছে মানে কত বড় নির্লজ্জ এবং বেহায়া এই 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 বেহায়াদের গডফাদার দেখেন তার বক্তব্য শুনেছেন তার ভিডিও বক্তব্য শুনেছেন এখন দেখেন নির্লজ্জ বেহায়া নিমক আরাম এখন কিভাবে পোলটি নেয় দেখেন এদের ন্যূনতম কোনো লাজ লজ্জা নাই সাদা পাথর লুটপাট হয়ে যাচ্ছে আমি বক্তব্য দিয়েছিলাম পাথর কৌড়ি ছেড়ে দেওয়ার জন্য আমাদের খনিজ পাথর উত্তোলন করার জন্য আমি লুটপাট করার জন্য বক্তৃতা করি নাই আমি ভারত থেকে পাথর চড়া দামে আনার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যে আমাদের দেশের পাথর উত্তোলন না করে ভারত থেকে পচা পাথর চড়া দামে আনে এর বিরুদ্ধে বক্তৃতা দিয়েছিলাম কিন্তু আমাকে আজকে তারা বলতেছে আমার বক্তৃতার কারণেই নাকি তারা পাথর চুরি করেছে বিয়াকুপের অবস্থা কোথায় ব্যাকু বাটপার প্রতারক কে আপনাদের কাছে পরিষ্কার সে কিভাবে গিয়ে শুধু তার প্রধান কার্যালয়ে বসে এই জঙ্গির রাজাকারে বাচ্চা এই কথা বলেনি সে কিন্তু ওই সিলেটের যে জায়গাগুলোতে পাথর উত্তোলন নিয়ে আজকে এত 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 কথা এত আলোচনা তো সেই ভোলাগঞ্জে দাঁড়িয়ে গিয়ে সে পাথর ডাকাতির জন্য বলেছিল তো এই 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 বাচ্চাদের আর কি বলবেন দেখেন প্রাণীর ছবি তোলা হারাম এই এই ইসলামপন্থী রাজাকারা দেখেন তারা নিজেরাই দেখেন মোবাইল ফোন নিয়ে ছবি তুলছে তাদের ছবি মানুষ তুলছে এরা হচ্ছে এই ধরনের এই ধরনের স্ববিরোধী দেখেন এরা পিতা মরে যাওয়ার পরে দেখেন মাথায় টুপি দিয়ে দেখেন মাথায় টুপি দিয়ে তার পিতার পেছনে মক্কা মদিনার ছবি সে গিয়ে টিপসই নিয়ে সব জমি সম্পত্তি দখল করছে কেন কারণ তার অন্যের ভাই বোনরা আত্মীয়স্বজনরা যেন এই জমির ভাগ না পায় একজন মৃত মানুষের কাছ থেকে টিপসই নিয়ে জমি দখল করছে এই হচ্ছে মানে এই হচ্ছে অন্যের অধিকার হরণকারী এই টুপি মাথায় দিয়ে যখন এই অধিকার হরণ করে আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না আপনাদের কোনো প্রকার মুখ থেকে শব্দ আসে না কারণ এই লেবাস এই এই প্রচারণাকে আপনারা সমর্থন করেন আপনারা আরাম পান এখন এই এই যে মোল্লা মুর্শিদের দেখালাম এবার চলুন আমরা বাংলাদেশের পলিটিশিয়ানরা যে কত বড় বদমাশ আওয়ামী লীগ দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে দেশে যে সকল বদমাশরা আছে তারা আওয়ামী লীগের চেয়ে আরও কয়েক গুণ খারাপ আপনারা যারা বিএনপির সেই বদমাশি সেই অপরাধ সেই গুন্ডামি ডাকাতি দেশদ্রোহিতা ভুলে গেছিলেন আজকে চলুন আবার বিএনপি মনে করে দিয়েছে চলুন বিএনপি দেখুন বিএনপির ভেরিফাইড পেজ থেকে খালেদা জিয়ার সেই বদমাশি সেই নষ্টামি আজকে আবার তারা সামনে নিয়ে এসেছে আপনারা জানেন উনিশশো সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রহমানকে সপরিবারে হত্যা করা করেছিল বাংলাদেশের কাওয়ার মিলিটারির প্রত্যক্ষ এবং পরোক্ষ মদদে সেই হত্যাকাণ্ডে বাদ যায়নি শিশুরাও সের নিয়ন্তবাদের বাদের সন্তানসহ বঙ্গবন্ধুর কনিষ্ঠ পুত্র শেখ কামালসহ শেখ রাসেলসহ কত নারী কত অন্তঃসত্ত্বা নারী পুরুষ নিরাপরাধ মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অবশ্যই নিরাপরাধ তিনি সহ সকল নিরাপরাধ মানুষকে সেই নারুকি হত্যাকাণ্ড ঘটানো হয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে আর সেই ঘটনায় নির্লজ্জ খালে জিয়া নিজের চোদ্দ মানে পাঁচ ছটা এই মহিলার তো জন্মের ঠিক নাই পাঁচ ছটা জন্ম তার তার পাসপোর্টে এক ধরনের জন্ম তার বিবাহ সনদে এক ধরনের জন্ম সেই নষ্টা মহিলা এই নষ্টা আমি এখনও শুরু করেছে তাকে যখন জেলে রেখেছিল শেখ হাসিনা আমি দুঃখ প্রকাশ করেছিলাম আমি তার পক্ষে ছিলাম জেল থেকে এই নষ্টা মহিলা এই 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 বারো ভাতারই বলবো তাকে আমি কারণ যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নৃশংস হত্যাকাণ্ডের দিন উল্লাস করে জন্মদিন পালন করতে পারে জন্মদিন সেদিন কারোর হতেই পারে কিন্তু এইটা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা হত্যা ভয়ঙ্কর হত্যাকে শুধু জাস্টিফিকেশনই না সেই হত্যা নিয়ে তিরস্কার করা একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে এই নষ্ট আমি কীভাবে করে এইটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি বিএনপি ভালো হয়নি বিএনপির এই নষ্টরা ভালো হয়নি এরা কুলাঙ্গার দেখেন এখানে সাইনটাকার সিনিয়র যুগ্ম মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদ দল রুহুল কবির রিজবি এদের লজ্জা হয় না এদের লজ্জা হয় না এই তারেক রহমান এই নষ্টা মহিলার সন্তান আমি নষ্টা মহিলা বলবো কোথায় তার ওই চরিত্র না ফালুর সাথে শুয়েছে সারারাত মদ খায় ওটা নিয়ে আমার কোনো আপত্তি নেই আমার আপত্তি হচ্ছে যে এই দেশের সৃষ্টি যিনি করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার তার নৃশংস হত্যার দিনটিকে নিয়ে যে উল্লাস করতে পারে সে তার চরিত্র ঠিক নেই সে নষ্টা সে অসভ্য সে বর্বর খালেদা জিয়ার মতো মানে অসভ্য হলে শেখ হাসিনা তাকে গ্রেনেড মেরে মেরে তাকে তো জেলে রেখেছিল ভালোই করেছিল আজকে সে এই করতে মানে তো অনেক এই হচ্ছে বাংলাদেশের রাজনীতি আপনি কি বলবেন আপনি কি বলবেন এই যে জামাত ব্যাট ইউনুস গ্যাং তারা বলছে পনেরোই আগস্ট শোক দিবস পালন করা যাবে না রাজাকারের বাচ্চা রাজাকার আসিফ নজরুল বলেছিল যে যে যার মতো করে শোক দিবস বা কিছুই পালন করতে পারবে আজকে তারা হায় আল্লাহ আমাকে একটু যদি একটু যদি জন্মদিন পালনের সুযোগ দেওয়া হইতো ওর নিজেও তার জন্মদিন পালন করতো যদি ওর জন্মদিন মানুষ না জানতো এই এই খালেদা জিয়ার মতো যদি নষ্ট না হতো তাহলে বলতো আজকে আমারও জন্মদিন এইটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি এরা এই ধরনের অসভ্যতা করে এরা বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন নিপীড়ন করে এই বাংলাদেশের রাজনীতি নষ্ট করার মহানায়ক হচ্ছে এই বিএনপি জিয়াউর রহমান বঙ্গবন্ধুর খুনের সাথে জড়িত না সেই খুনিদেরকে ইন্ডেমনিটি দিয়ে মাফ করে দেয়নি দিয়েছিল তো তো সেই জিয়াউর রহমানের সৃষ্ট এই দল আর কতটাই বা ভালো হবে রাজাকারের পৃষ্ঠপোষক এবং রাজাকারদের পুনর্বাসক এই বিএনপি আরেকটা হচ্ছে যে এই যে জামাতের রাজাকারের বাচ্চাদের দল এনসিপি দেখেন কি বলছে ধর্ম সম্প্রদায় ও জাতিসত্তার মর্যাদা এই হচ্ছে তাদের নতুন বাংলাদেশের ইশতেহার দেখুন এখানে মুসলমান বড় এখানে মুসলমান বাদে সবাই নিচে আর নারীরা তো একদম একজন কন্যা মানে শিশু বালিকাকে রেখেছে দেখে মনে হচ্ছে আমাদের পাহাড়ি আদিবাসী নিচে নারীর কোনো স্থান এখানে নেই এবং মুসলমান তাদের মানে আমি কি বলবো এই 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 অসভ্য বদমাশদের ব্যাপারে আর একটু পরিচয় করে শেষ অংশটুকুকে দেখেন এই যে আক্তার নামের জঙ্গিটা দেখেন সে সে মঞ্চে দাঁড়িয়ে তার অন্যান্য জঙ্গিদের উদ্দেশ্যে কি ধরনের অসভ্য বক্তব্য দেয় নববের পর বীর্য পতনের যে আনন্দ তার থেকেও বেশি আনন্দ হাসিনার পতনে পরের কথা তো আর অশুভ বদমাস যাদের সবকিছু বীর্যে আটকে থাকে ইমানদণ্ডে আটকে থাকে তাদের দল এনসিপি এবং সেই এনসিপির ভাড়া করে নিয়ে যাওয়া কিছু বদমাইশ র্যাপারদের সাথে যখন কিছু ভালো শিল্পীদেরও নিয়ে গেছিলো তাদের সাথে কি হয়েছে দেখুন একজন বাঙালি নারীর যেরকম হন সাধারণত আমাদের বাংলাদেশি সুন্দরভাবে পরিপাটি একজন নারীকে কিভাবে বলি করেছে সেই এনসিপির ধর্ষণকামী অনুসারীরা মধু বলে এই এই নারী নারী সঙ্গীত শিল্পীকে টিজ করছিল তারা মঞ্চের নিচে দাঁড়িয়ে সমাজ বহির্ভূত কথাবার্তা বলা যে ব্যক্তিরা তাদের দায়ভার আপনারও রয়েছে কারণ আপনিও তাদের পৃষ্ঠপোষক এই বাংলাদেশটাকে আপনি কোন দিকে নিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতে এই বাংলাদেশের যত ধরনের অবনতি সব সবকিছুর দায়ভার আপনার আজকে সাদা পাথর অঞ্চল দেখতে পেয়েছেন খালি হয়ে গেছে বালু হয়ে গেছে আপনি হয়তো এই বাংলাদেশটাকে বালুর রাজ্য বানাবেন সকল গাছ লুটপাট হয়ে যাবে সব কিছু লুটপাট হওয়ার পরে ভাববেন এর তো মরুভূমি হয়ে গেছে নিশ্চয়ই আমার এই মাটির ভেতরে এখন তেল আছে সব কিছু তো লুটপাট শেষ এখন মাটির তলায় যাও মাটির তলায় যাবেন সেখান থেকে তেল বাইর করবেন এক একজন আরবের শেখ হবেন তারপরে কি করবেন এটা গোলাম মালার উনি খুব ভালো সেটার করেছিলেন তার তার ফেসবুক পোস্ট থেকে পড়ে নিতে পারেন যে ভারতীয়দের আপনারা ডেকে আনবেন কামলা হিসাবে এবং তাদের দিয়ে সান্ডা ধরাবেন আর পায়ের উপর পা রেখে আপনারা মুড়ি মোয়া খাবেন মদ খাবেন নারীবাজি করবেন তেল বেচবেন সান্ডা খাবেন যৌন শক্তি বাড়াবেন এই হবে আপনাদের ভবিষ্যৎ এই এভাবে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম আলোয় আলোয় আলোকিত হবে অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি এবং আমাদেরকে সাপোর্ট করার জন্য নিচে অর্থাৎ এই ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে আপনারা একটি জয়েন করার লিঙ্ক পাবেন এটি হচ্ছে পেজ সাবস্ক্রিপশন একটি ইমেল পাবেন যেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি কেউ আপনারা আমাকে পেপালে সাপোর্ট দিতে চান সেই পেপালে সাপোর্ট করারও লিঙ্কটি রয়েছে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা আবার দেখা হবে নতুন কোনো প্রসঙ্গে নতুন কোনো দিনে আজকের মধ্যে এখানেই বিদায় চাইছি